যে আল্লাহ পাক আজকের এই মহতি দামি একটি মজলিসে আমাদেরকে জাতির এমন এক সময়ে উপস্থিত করেছেন যে সময়ে সবচাইতে নিগৃহীত এবং অবহেলিত যে জাতি ছিল, আজ আল্লাহ পাক সেই জাতিকে জাতির মুকুট হিসাবে কবুল করেছেন। কথা বলেন ঠিক কিনা? তো আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি একটি মাদ্রাসা কেন্দ্রিক সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাহফিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, নবী চরিত, নবীজির আখলাক, কোরআনে কারীম যদি আমরা খুলি, অসংখ্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব মানবতার জন্য মডেল বানিয়েছেন, নমুনা বানিয়েছেন, উসওয়া বানিয়েছেন, আদর্শ বানিয়েছেন। পৃথিবীতে যত মানুষ চরিত্রবান দাবি করে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র থেকে চরিত্র ধারণ না করে কেউ চরিত্রবান হতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ সবচাইতে মহান চরিত্রের অধিকারী যিনি, তার ব্যাপারে আল্লাহ কোরআনে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার বলে। কোরআন কারীমের শব্দ চয়নের প্রতি খেয়াল করবেন উলামায়ে কেরাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আরবি ব্যাকরণ অনুযায়ী আলা মানে এমন একটা জিনিসকে বোঝায় যে জিনিসের উপর অন্য একটা জিনিসকে বসানো হয়। ধরে নেন আমি এখন চেয়ারের উপরে আছি, আমরা বলবো আনা আলাল কুরসি অথবা হুয়া আলাল কুরসি, তিনি চেয়ারের উপর। তার মানে চেয়ারটা হলো আমার বাহন। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই শুধু বলেন নাই, নবীজি আপনি উত্তম চরিত্রের অধিকারী। নবীজির উদ্দেশ্য করে আল্লাহ বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি উত্তম চরিত্রের উপর অধিষ্ঠিত আছেন। তার মানে উত্তম চরিত্র আপনার গায়ে লাগে নাই, বরং উত্তম চরিত্রকে আপনার বাহন বানিয়ে দিয়েছি। বাহন বুঝেননি? সাইকেলের উপর আমরা উঠি, সাইকেল আমার নিচে থাকে। ঘোড়ার উপর আমরা সওয়ার হই, ঘোড়া আমাদের নিচে থাকে। দুনিয়ার সব চরিত্রবান শুনে রাখো, তোমরা সবাই চরিত্র ধারণ করো নিজের শরীরের মধ্যে, আর আমার আল্লাহ উত্তম চরিত্রকে নবীজির বাহন বানিয়ে দিয়েছে। তার মানে উত্তম চরিত্রের উপরে আছেন আমাদের নবী। সুবহানাল্লাহ।
আমেরিকার একজন বিখ্যাত লেখক ছিলেন, সাহিত্যিক মাইকেল এইচ হার্ট। ধর্ম হিসাব থেকে তিনি ছিলেন খ্রিস্টান। মাইকেল এইচ হার্ট একটা বই লিখেছিলেন, বইটার নাম the 100। 100 বিখ্যাত, পৃথিবী বিখ্যাত 100 মনীষীর জীবনী লিখেছেন। সংক্ষেপে বলি, ওই মনীষীর জীবনীগুলো এক জায়গায় করার পর যেদিন মোড়ক উন্মোচন হবে, বইটার আত্মপ্রকাশ ঘটবে। কনফারেন্স হলের মধ্যে একটা আয়োজন করা হলো। মাইকেল এইচ হার্ট বাংলাদেশি নাগরিক না আমেরিকার নাগরিক? জাতিতে ধর্ম হিসাবে মুসলমান নয়, সে খ্রিস্টান। তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, তার নবী হলো যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম। কবি, সাহিত্যিক, বিজ্ঞানিক, দার্শনিক, যত গবেষক আছে সবাইকে আমন্ত্রণ করা হলো ওই কনফারেন্স হলের মধ্যে। বইটার উন্মোচন করবে, মোড়ক উন্মোচন। 100 বিখ্যাত মানুষের জীবনী এখানে আছে। এই বইটার মধ্যে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালামের জীবনী আছে, বইটার মধ্যে যীশু খ্রিস্ট মানে ঈসা আলাইহিস সালামের জীবনী আছে, বইটার মধ্যে মুসা আলাইহিস সালামের জীবনী আছে, বইটার মধ্যে আব্রাহাম লিঙ্কনের জীবনী আছে, বইটার মধ্যে সক্রেটিসের জীবনী আছে। এই ধরনের উচ্চ মাপের 100 মানুষের জীবনী সংগৃহীত করে the 100 বইটা যেদিন উন্মোচন করবে, সকল দার্শনিক, বিজ্ঞানী, যত ধরনের জ্ঞানী গুণী আছে, সাহিত্যিকদের হাতে হাতে বইটা দেওয়া হলো। ফিতা কেটে যখন বইটার মোড়ক উন্মোচন হলো, সূচির পাতাটা খোলার পরে বিজ্ঞানী দার্শনিক সবাই যখন সূচিটা পড়তেছে, 100 মানুষের জীবনী লেখছেন পৃথিবী থেকে বেছে বেছে, এখানে কোন 100 মানুষ জায়গা পেয়েছে তারা খুব ভালোভাবে আকৃষ্ট হয়ে দেখতেছিল। সকলের চোখ এক জায়গায় আটকে যায়। এই 100 মনীষীর জীবনীর মধ্যে সর্বপ্রথম এক ফার্স্ট যেই মানুষটার জীবনী লিখলেন তিনি আর কেউ নয়, আখির জামানার পয়গম্বর, মানবতার মুক্তির দূত, আমার আপনার প্রাণের নবী, কলিজার নবী, প্রাণের ছবি, রাহমাতুল লিল আলামিন, শাফিউল মুজনিবিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে লেখছে সে কি মুসলমান? সবাই বলেন না কেন? যে লেখছে তার বাড়ি কি সৌদি আরব? কোথায়? আমেরিকা। ধর্ম হিসাবে সে মুসলমান না খ্রিস্টান? তার নবী কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না ঈসা আলাইহিস সালাম? প্রশ্ন আসে না? না আছে না নাই? বন্ধুরা প্রশ্ন করলো, মাইকেল এই ছাড় বই লেখছো, সুন্দর হয়েছে, সব ঠিক আছে, কিন্তু এক জায়গায় আমাদের জিজ্ঞাসার প্রশ্ন, ধর্ম হিসেবে তুমি খ্রিস্ট ধর্মের অনুসারী, খ্রিস্টান, তোমার বাড়িও সৌদি আরবে নয়, আমেরিকা। তোমার নবীও মুহাম্মদ নয়। প্রশ্ন হলো, যদি সিরিয়ালি মেইনটেইন করবা তাহলে অন্য ধর্মের নবীর নাম সবার আগে কেন? অন্তত তোমার ধর্মের নবীর নামই তো সবার আগে দিতে পারো। কথা বলেন ঠিক কিনা? আবার মাইকেল এইচ হার্ট প্রশ্নের উত্তর বলছি। আমি যখন এই বইটা তৈরি করি, চিন্তা করলাম 100 মানুষের জীবনী সংকলন করব। পৃথিবী থেকে বেছে বেছে নির্বাচিত করে একজন দুইজন করে মানুষের জীবনী সংরক্ষণ করলাম। যখন 100 মানুষের জীবনী আমার কাছে জমা হয়ে গেল, এবার 2 নম্বর টেনশনে পড়ে গেলাম। 100 মানুষের জীবনী তো এক জায়গায় করলাম, কিন্তু নাম্বার 1 এট ফার্স্ট সিরিয়ালে 1 নম্বরে কার নামটা দেওয়া যায়? এই মধুর সমস্যায় আমি পড়েছিলাম, শুধু তোমরাই নয়। এবার মাইকেল এইচ হার্ট খ্রিস্ট ধর্মের অনুসারী, আমেরিকার নাগরিক, ভিন্ন ধর্মের অনুসারী, সে বলছে 100 মানুষের জীবনীকে আমি আবার রিপিট করলাম, দ্বিতীয়বার পড়তে লাগলাম, পড়তে লাগলাম। উদ্দেশ্য হলো যেই নামটা আমার 1 নম্বরে থাকবে সে যেন সব দিক থেকে 1 নম্বরে হয়। সুবহানাল্লাহ। মাইকেল এইচ হার্ট বলেন, আমি সমস্ত নামগুলোর জীবনী আবার দ্বিতীয়বার পড়তে লাগলাম, আমার একটা লাল কালির কলম নিলাম। এবার এক একজন মানুষের জীবনী পড়ি আর একটা একটা করে তার জীবনীর মধ্যে লাল কালি দেই। কেন লাল কালি দেওয়ার উদ্দেশ্য হলো যেই জায়গাটায় সে ভুল করেছে, যেই জায়গাটা তার দুর্বলতা ছিল, যেই জায়গাটায় তার ত্রুটি ছিল, যেখানে সে অন্যায় করেছে বা তার জীবনীর যেই জায়গাটার মধ্যে আমি ফলস পেয়েছি সেখানে একটা লাল কালির দাগ দিয়েছি। দোস্ত আর বন্ধুগণ, এইভাবে আমি লাল কালির দাগ দিতে দিতে কারো জীবনীর মধ্যে 100টা লাল কালি দিলাম, কারো জীবনীর মধ্যে 90টা, 80টা, 70টা, 50টা, কারো জীবনের মধ্যে আমি 10-20টা করে লাল কালির দাগ দিতে পেরেছি, কারো জীবনের মধ্যে 2টা, 5টা, একটা লাল কালির দাগ দিয়েছি এমন আছে। কিন্তু আমার বন্ধুগণ, তোমাদের মাধ্যমে পৃথিবীবাসীকে আমি একটা কথা জানাইতে চাই। এমন একজন মানুষ আমি পেয়েছি, তার জীবনীতে তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমি ভালো করে রিসার্চ করে পড়েছি। আমি তার ঘরের জীবন কেমন ছিল সেটা খুব ভালোভাবে পড়েছি, বাচ্চাদের সাথে তার আচরণ কেমন ছিল, বিবিদের সাথে সম্পর্ক কেমন ছিল, সে সফর অবস্থায় সাথীদের সঙ্গে কি ব্যবহার করেছে, সে যখন মসজিদের ইমাম ছিল তখন কেমন ব্যবহার ছিল, সে যখন রাষ্ট্রনায়ক ছিল তখন তার কেমন ব্যবহার ছিল, যুদ্ধের ময়দানে সেনা প্রধান যখন ছিল তার কেমন ছিল অবস্থা, আর ঘরে বাহিরে সফরে একামতে তার পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, যুদ্ধের জীবন, বন্দী জীবন, সব জীবন যখন আমি ভালো করে স্টাডি করলাম আর পড়লাম, আমি তার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত আমি পড়তে লাগলাম, পড়তে লাগলাম। কিন্তু আজ তোমাদের সামনে আমি স্বীকারোক্তি দিয়ে যাই, তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত, পাকঘর থেকে রাষ্ট্রনায়ক পর্যন্ত, এভরি পার্ট অফ লাইফ, জীবনের একটা মুহূর্তে 100টা লাল কালির দূরের কথা, 10, 20, 50টা লাল কালির দূরের কথা, তার জীবনীর মধ্যে খুঁত ধরার মতো একটা লাল কালির ফোঁটাও যার নামে দিতে পারি নাই, তার নামটাই এক নম্বরে এনেছি, আর তিনি হলেন সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাইকেল এইচ হার্ট স্বীকারোক্তি দিয়ে তার বই আজও গুগলের মধ্যে সার্চ করবেন, সবচেয়ে সেরা মানুষ কে? তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু। মাইকেল।